ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলার জেরে তেল আবিব ও জেরুজালেমের বিস্তীর্ণ আকাশ এভাবেই ছেয়ে যায় কালো ধোঁয়ায়। সংঘাতের পঞ্চম দিন মঙ্গলবার সকালে বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে এই দুই শহর। হামলা হয়েছে বন্দরনগরী হাইফা ও হার্জলিয়া শহরে। এদিন ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি পরিকল্পনা কেন্দ্রে হামলার দাবি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। চলমান সংঘাতে ইসরায়েলের পরাজয় নিশ্চিত বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
این دروغی که خودشون بافتند به عنوان اینکه ایران به دنبال سلاح هسته‌ای است، دروغ خود بافته خودشون، این دروغ خود بافته بهانه است.
গত ৭৫ বছরের ইতিহাস পর্যালোচনা করলেই বোঝা যাবে জায়নবাদী শত্রুদের টিকে থাকার সম্ভাবনা নেই। তাই এই চাপিয়ে দেয়া যুদ্ধে ইহুদিবাদী শত্রুরা পরাজিত হবেই।
اون اصل مطلب این است که اینها با ملت ایران و با قدرت ملت ایران و با عزت و پیشرفت و سربلندی ملت ایران اینها مواجه هستند و به این دلیل.
ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এটি তাদের মিথ্যাচার ছাড়া কিছুই নয়। শীঘ্রই তারা অস্থিতিশীল হয়ে উঠবে, তাদের চাওয়া পূরণ না হওয়ায় হতাশ হয়ে পড়বে।
এদিকে ইরানে আগ্রাসী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এমনকি দেশটির যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিকে হত্যার দাবিও তাদের। এরপর যাকে দায়িত্ব দেয়া হবে তাকেও নিশানা বানানো হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
שדמני שימש כרמטכ"ל הכוחות המזוינים של המשטר האיראני והאיש המקורב ביותר למנהיג איראן עלי חמינאי.
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা ইরানের যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিকে হত্যা করেছি।
שדמני שימש כרמטכ"ל הכוחות המזוינים של המשטר האיראני והאיש המקורב ביותר למנהיג איראן עלי חמינאי.
ইরানের সবচেয়ে সিনিয়র সামরিক কমান্ডার সে। তেহরানের প্রাণকেন্দ্রে তাকে হত্যা করা হয়েছে। সাদমানি ছিল ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির সবচেয়ে ঘনিষ্ঠ।
הוא מונה להחליף את עלאמה עלי רשיד, הרמטכ"ל הקודם, שגם אותו סיכלנו במכת הפתיחה של המבצע.
রাইজিং লায়ন অভিযানে আগের প্রধানকে হত্যার পর মাত্র ৪ দিন আগেই দায়িত্ব নিয়েছিল সে।
שדמני הספיק למלא את התפקיד רק 4 ימים. גם אותו חיסלנו.
তাবরিজ, ইস্পাহান, তেহরান সহ ইরানের গুরুত্বপূর্ণ বিভিন্ন শহরে এখনও চলছে হামলা। এরই মধ্যে বিধ্বস্ত হয়েছে বহু আবাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। পরিস্থিতি সামাল দিতে দেশের সব চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর ছুটি বাতিল করে অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে ইরান সরকার।